আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জিহাদ জনি। চাঁদাবাজ, ঘুষ বাণিজ্য ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে যুদ্ধ এখনও শেষ হয়নি বলে মন্তব্য করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। আজ দুপুরে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দানে জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, রাজশাহীতে পাঁচই আগস্টের পর কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ঘুষ বাণিজ্য যদি থেকে থাকে তবে অনুরোধ, এসব ছেড়ে দিতে হবে। জামায়াতের আমির আরও বলেন, গত আওয়ামী লীগ সরকার আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ করে পশুর মতো মানুষকে গুলি করেছিল। অনেক লাশ গুম করা হয়েছে, লাশ পুড়িয়ে ছাই হয়ে আছে। এখনও যারা দখলবাজি ও চাঁদাবাজি করছে তারা শহীদদের রক্তের সাথে বেইমানি করছেন বলে মন্তব্য করেন তিনি। রাজশাহী মহানগরী জামায়াতের আমির ডক্টর কেরামত আলীর সভাপতিত্বে সম্মেলনে আরও বক্তব্য রাখেন দলটির কেন্দ্রীয় নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান, সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান, ঢাকা মহানগরী দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও রাজশাহী অঞ্চল পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ শাহাবুদ্দিন। সকালে সম্মেলনের উদ্বোধন করেন জুলাই বিপ্লবে রাজশাহীর শহীদ সাকিব আঞ্জুমের পিতা মাইনুল হক। নাটোরের সিংড়া উপজেলায় ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচির একশো তেতাল্লিশ জন তথ্য সংগ্রহকারী এবং সাঁইত্রিশ জন সুপারভাইজারের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। আজ দমদমা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে দিনব্যাপী এই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়। জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, দুই হাজার আট সালের পহেলা জানুয়ারি বা তার আগে জন্মগ্রহণকারী ব্যক্তিদের তথ্য ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে সংগ্রহ করা হবে। উপজেলার বারোটি ইউনিয়ন ও একটি পৌরসভা এলাকায় আগামী বিশ জানুয়ারি থেকে বাড়িতে বাড়িতে গিয়ে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ কার্যক্রম শুরু হবে। এরপর সংগৃহীত তথ্য নিবন্ধন করা হবে। উপজেলার বিদ্যমান ভোটার সংখ্যা তিন লাখ সতেরো হাজার পাঁচশো বাষট্টি জন। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে শতকরা পাঁচ শতাংশ হারে নতুন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন বলে আশা করা হচ্ছে। মানবতার বোধ জাগ্রত হোক বিবেকের তাড়নায়, এই স্লোগানকে সামনে রেখে সিরাজগঞ্জে সেবামূলক সংগঠন অন্বেষণ মুক্ত স্কাউট দলের পক্ষ থেকে অসহায় শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ করা হয়েছে। আজ সকালে শহরের জ্ঞানদায়িনী উচ্চ বিদ্যালয় মাঠে শীতবস্ত্রগুলো বিতরণ করা হয়। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার মারুফ আফজাল রাজন। অন্বেষণ মুক্ত স্কাউট দলের সভাপতি ও বাংলাদেশ স্কাউটস প্রতিনিধি সরকার সানোয়ার হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সেবা মুক্ত স্কাউট গ্রুপের ইউনিট লিডার সাংবাদিক আমিনুল ইসলাম।
বগুড়া দুপচাঁচিয়া পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ও মার্কেট মালিকদের ডাস্টবিন দেয়া হয়েছে। আজ পৌরসভার অন্তর্গত গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টে এসব ডাস্টবিন দেয়া হয়। এ সময় প্রধান অতিথি ছিলেন দুপচাঁচিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জান্নাত আরা তিথি। নির্বাহী কর্মকর্তা কার্যালয়, পৌরসভা অফিস, থানা, ভূমি অফিস, বাজার, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ উনত্রিশটি স্থানে ডাস্টবিন দেয়া হয়। এই ডাস্টবিন বিতরণ অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তা ও কর্মচারীরা উপস্থিত ছিলেন। এ সময় উপজেলা নির্বাহী কর্মকর্তা বলেন, শহর পরিচ্ছন্ন রাখার জন্য পৌরসভার গুরুত্বপূর্ণ কিছু পয়েন্টেও ডাস্টবিন স্থাপন করা হবে। ময়লা ঠিক স্থানে ফেললে শহর পরিষ্কার থাকবে। এটি আমাদের সবার নাগরিক দায়িত্ব। নওগাঁয় জাতীয় আদিবাসী পরিষদের আয়োজনে মানববন্ধন কর্মসূচি পালিত হয়েছে। আজ দুপুরে শহরের মুক্তিমোড় শহীদ মিনারের সামনে কর্মসূচিতে নেতৃত্ব দেন জাতীয় আদিবাসী পরিষদের সাধারণ সম্পাদক নরেন পাহান। পালিত কর্মসূচিতে বক্তারা জুলাই আগস্টের আন্দোলনে আদিবাসী ছাত্র জনতার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল উল্লেখ করে তাদের বেশ কিছু দাবি দাওয়া তুলে ধরেন। এ সময় জাতীয় আদিবাসী পরিষদের দপ্তর সম্পাদক নকুল পাহান, অজিত মুন্ডা ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। নাটোরে অনুষ্ঠানরত বিএনসিসি রেজিমেন্টাল ক্যাম্পে আজ অগ্নি নির্বাপন ও অগ্নি দুর্ঘটনা প্রতিরোধ মহড়া অনুষ্ঠিত হয়েছে। নাটোর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স টিমের সদস্যবৃন্দ এই মহড়া পরিচালনা করেন। মহড়া প্রত্যক্ষ করেন বিএনসিসির ছয়শো কুড়ি জন ক্যাডেট। উল্লেখ্য, গত বৃহস্পতিবার থেকে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজ মাঠে রাজশাহী ও রংপুর বিভাগের ষোলো জেলার একশো দুইটি সরকারি কলেজের ছয়শো কুড়ি জন ক্যাডেটবৃন্দের অংশগ্রহণে এই ক্যাম্প চলছে। তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশের অংশ হিসেবে সিরাজগঞ্জে নয়টি উপজেলার অংশগ্রহণে আন্তঃউপজেলা ব্যাডমিন্টন প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ শুরু হয়েছে। আজ সকালে অফিসার্স ক্লাব ব্যাডমিন্টন কোর্টে জেলা প্রশাসনের উদ্যোগে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে টুর্নামেন্ট উদ্বোধন করেন জেলা ক্রীড়া অফিসার নূরে এলাহি। এ সময় উপস্থিত ছিলেন উল্লাপাড়া পৌরসভার প্রধান নির্বাহী মোহাম্মদ রফিকুল ইসলাম। উদ্বোধনী খেলায় কামারখন্দ উপজেলা দুই শূন্য সেটে তাড়াশ উপজেলা ব্যাডমিন্টন দলকে পরাজিত করে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। বিকেল তিনটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল একচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা চল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ সন্ধে সাতটায়।